হ্যাঁ
বাবা দাও তো, বাবা আমার পিঠ চুলকে দাও তো, দাও সোনা, দাও আমার পিঠ চুলকে দাও, দাও দাও
কোথায়?
দাও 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 আমার পিঠটা চুলকে দাও।
এটা কি? এটা বড় বড় কি?
হ্যাঁ,
এটা এত বড়
আমার জন্য একটা টিপ আনো তো মা, মাথায় সিঁদুরও দেই নেই আজকে, আনো তো,
দেখি
আনো
সিনে আছে সিধু।
আনো একটা সিঁদুরের কৌটোটা আনো, আর একটা টিপ আনো। গর্তে নামছো কেন? ওঠো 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 ওঠো। ওর বাবা রে, হ্যাঁ দাও বাবা, পিঠ চুলকে দাও আমার, দাও দাও পিঠ চুলকে দাও, দাও দাও। আরে এখনই আসবে দিদি, আসো আসো। ইস রে, ওইটুকুই উঠতে পারে না। ইস, আসো আসো। এ দিদি আসে এখনই। দিদি দাদা, দিদি দাদা, দিদি ছাড়া এক মুহূর্ত থাকে না। তা ভালো আম খাক,
আমি তোমাকে টিপ দিয়ে দিব।
দাও।
দাদা একটু ব্যাক লাগছে বুঝি।
আরে ওই কৌটোটা আনছিস কেন? যেটা দেই আমি একটা স্টিলের মতন কৌটো, ওটা নাই আনিস কেন?
এটা তাহলে কিসের জন্য?
ওটা খুললেই তো পড়ে যাবে। ধরো আমি দেই। ওইদিকে ভাইকে আম খাওয়া দেখো। দেখি একটু দেখাচ্ছে। আরে আসে তো দিদি, যেখানে যায় ও পিছনে পিছনে যায়, এখনই আসবে দিদি। দিদির পিছনে পিছনে ঘরে আমার পিঠেই চড়বে, পিঠেই চড়বে। ইস রে। কি করছো? ওটা কি লাগিয়ে দিয়েছো দেখি? এ হে, ওর কানের নোংরা হচ্ছে তো। লাগাও লাগাও দেখি কেমন ঘোরো তো দেখি। এ এ কান চুলকে পার্টি চলছে,
হ্যাঁ, আমি এটা বলতেছিলাম।
কান কান চুলকানো পার্টি। ওই যে এদিকে একজন,
আমার মা
আমার হাতেও কান চুলকা পার্টি চলছে। বাবা দারুণ টেস্টি। ধরো এখন, ধরো ধরো।
দাও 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 দাও, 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 দাও।